মালিক আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা এখন দেখব, এই বাচ্চাটা একটু সরান। আচ্ছা, আপনারা সাইডে থাকেন, বাচ্চাটা একটু সরান, ওই জায়গায় বাচ্চাটা দরকার চোখটা খুলে রাখেন। আমরা এখন দেখব যে প্রথম মোটরসাইকেলে গর্বিত মালিকের হাতে থাকা টিকিটের সঙ্গে বাচ্চার টিকিটের মিল আছে কিনা, তারপরে আমরা তাকে গর্বিত মালিক হিসেবে গ্রান্টেড করব। উপস্থিত মেলার মাঠে, মেলার বাহিরে, পাড়ায় মহল্লায়, টেলিভিশনের পর্দায়, মোবাইলের স্ক্রিনে, ইউটিউবে যে যেখান থেকে দেখছেন আমাদের এই ড্র কার্যক্রম, লক্ষ্য রাখবেন এই সেই টিকিট যার অপর পৃষ্ঠায় লেখা আছে, এই অংশটুকু নিজের কাছে রাখুন। উনি সঠিক অংশ ওনার কাছে রেখেছেন। লেখা আছে পুরস্কার নিতে হলে টিকিটটি সঙ্গে আনুন। উনি সঠিক সময়ে আমাদের মাঝে টিকিটটি হস্তান্তর করেছেন। এবার আমরা লক্ষ্য রাখবো এই টিকিটের সঙ্গে বাচ্চার টিকিটের মিল আছে কি না। টিকিটটি চেক হবে। চেক, হলুদ, সিরিজ গ, নাম্বার 34, 73, 8 and 9। Yes, correct. এবার বাংলা চেক। হলুদ, গ, নাম্বার 34, 73, 8 এবং 9। Yes, correct. এবার দুইটা অংশ এক করেন। দাঁড়ান, আপনি একটু সরে যান। মালিককে আপনি, আপনারা সবাই একটু সরে যান, পরে আসবেন। লক্ষ্য রাখুন, দুইটা অংশ একত্রিত করার পর আমরা গ্রান্টেড করলাম যে আজকে সর্বপ্রথম সৌভাগ্যবতী, আজকে যিনি আমাদের 1 নম্বর পুরস্কার 150 সিসি মোটর সাইকেলের গর্বিত মালিক হয়েছেন, আমরা তার সঙ্গে একটু কথা বলবো যে তিনি কোথায় থাকেন, কি করেন, আর আজকে মোটর সাইকেলটি পেয়ে তিনি কতটা আনন্দিত হয়েছেন, তার মুখ থেকে আমরা একটু শুনবো। আপনার নাম কি একটু বলেন?
মোসাম্মদ শাপলা খাতুন।
মোসাম্মদ শাপলা খাতুন। তো আপনি কি করেন?
চাকরি করি।
কোথায়?
স্ট্যান্ডার্ড গ্রুপে।
স্ট্যান্ডার্ড গ্রুপে। এখানে থাকেন কোথায়?
ওই পাঠানবাড়ি।
পাঠানবাড়ি, পাঠানবাড়ি লেখেন। আপনার দেশের বাড়ি কোথায়?
বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুর। তো আপনার হাজবেন্ড সাথে এসেছে?
না, আমার হাজবেন্ড ডিউটিতে গেছে।
উনি ডিউটিতে রয়েছে। তো আজকে ছুটি নিয়ে আসতে বলতেন, এত আনন্দের সংবাদ তাকে জানিয়েছেন? সে কোথায় চাকরি করে?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। সে প্রতিদিন আসে নাকি?
হ্যাঁ।
উনি রাত্রে ডিউটি থাকে, নাইটে। উনি চাকরিতে নারায়ণগঞ্জে রয়েছেন, তাকে জানিয়েছেন ফোন করে? তো আচ্ছা, আপনাদের বিবাহিত জীবন কত বছর?
11 বছর।
11 বছর। তো আপনার বাপের বাড়ি থেকে কি আপনার হাজবেন্ডকে মোটরসাইকেল দেওয়া হয়েছিল?
না।
তো এজন্য আপনার উপরে কখনো দাবি করেনি সে?
না,
দাবি করেনি। তো আজকে সেই আপনার বাবার বাড়িতে আসলে যেটা জামাইকে দিতে হয়, তো সেই পুরস্কারটি আপনি মেলার মাঠ থেকে পেয়েছেন। এই পুরস্কারটা পেয়ে আপনার কাছে কেমন লাগছে?
খুব খুশি লাগছে।
খুব খুশি লাগছে। আপনি কি আজকে প্রথম টিকিট কিনেছেন না এর আগেও কিনেছিলেন?
এর আগে দুটো কেটেছিলাম।
এর আগেও দুইটা কিনেছিলেন আর আজকে কিনেছেন। তো এর আগে পাননি, তো মনে কষ্ট ছিল না?
মনে কষ্ট তো ছিল।
এর আগে পাইনি, কষ্ট ছিল, আজকে পেয়ে কষ্ট দূর হয়ে গেছে। তো আপনি যদি রাগে অভিমানে টিকিট কাটা বাদ দিতেন যে টিকিট কাটলাম পেলাম না, আজকে যদি না কাটতেন তাহলে কি পেতেন আপনি?
না।
আসলেই অনেকে আছেন রাগে অভিমানে টিকিট কাটা বন্ধ করে দিচ্ছেন। আমি তো বলছি যে রেগে গেছেন তো সেই হেরে গেছেন। তো যাক, আজকে আপনার সঙ্গে কে এসেছেন গার্জিয়ান হিসেবে? এটা আপনার আপন ভাই? ও, একই বাসায় থাকেন। যাক, ধন্যবাদ। আমরা আপনার টিকিট আমাদের কাছে নিয়েছেন, আপনারা একটু অপেক্ষা করেন, আমরা আর 10টা টিকিট তুলে তারপর আপনার পুরস্কার আপনার হাতে দিব। তো আপনারা গাড়ি চালাতে পারেন? আচ্ছা, ধন্যবাদ। আপনারা একটু সাইডে দাঁড়ান, আপনাদের দিচ্ছি। যেহেতু মহিলা মানুষ, বেশি কথা আর না বাড়িয়ে আমরা খেলার মূল কার্যক্রমে চলে যাব, কারণ এক যে চলে যাবার সে তো চলে গেছে, তাকে নিয়ে ভেবে তো আর সময় নষ্ট করা যাবে না।